অজয় এবং কুসুমের বিয়ে হচ্ছে না। দেবলীনা এবং কাকিমুনির মুখে এসব কথা শুনে অবাক হয়ে গেল কুসুম। হ্যাঁ প্রিয়বার, এমনটি দেখতে পাবেন আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। গল্পের শুরুতেই আমরা দেখতে পাবো আয়ুষ্মান এবং ঈশান মিলে ফটোশুটের সব ব্যবস্থা করে ফেলেছে, কিন্তু এখন কুসুমের কোমরে চাবির গুছা লাগবে, কিন্তু চাবির গুছা ছাড়া এই মডেল শুটটা যেন সম্পূর্ণই অসম্পূর্ণ। তখন ঈশান বলে, দাদা সব তো ঠিক আছে, কিন্তু চাবির গুছা লাগবে, চাবির গুছা এখন কোথায় পাবো? এটা ছাড়া তো হবেই না, কারণ ক্লায়েন্ট আমাদের রিকমেন্ড করেছে চাবির গুছা লাগবে। আর তখন আয়ুষ্মান অবাক হয়ে যায়, বলছে তাহলে এখন কি করি? তখন তার কাকা এবং তার বাবাকে বলে এখন কি করা যায়। তখন আয়ুষ্মানের বাবা বলতে থাকে, তুই কোনো চিন্তা করবি না, এই সমস্যাটা না সমাধান হবে, এই সমস্যাটা তোর মাই দিতে পারবে। ঈশান এবং আয়ুষ্মান তো অবাক হয়ে যায়। তখন ঈশান এবং আয়ুষ্মান তার মায়ের কাছে গিয়ে বলতে থাকে, মা তাহলে এই সমস্যাটা আমরা কিভাবে সমাধান করব। তোমার কাছে কোনো সমাধান রয়েছে? হ্যাঁ আমি শুনতে পেয়েছি তোমার কাছেই তো চাবির গোছা রয়েছে। যা শুনে দেবলীনা অবাক হয়ে যায়। এদিকে মীনাক্ষী এদিকে মীনাক্ষী এবং দেবলীনা জ্বলতে থাকে। মীনাক্ষী বলে, না না, এটা কিছুতেই হতে পারে না, বাড়ির কর্ত্রী তার কাছেই থাকবে চাবির গোছা, আর এখন নাকি কাজের মেয়েকে এই চাবির গোছা দিতে হবে? না না, এটা কখনোই হতে পারে না, আমি তো এটা কখনোই হতে দেব না। তখনই ইন্দ্রাণীর কাছে যায়, বলছে, তো ইন্দ্রাণী তো অনেক চিন্তায় পড়ে যায়, সে কি করবে, কুসুমকে চাবির গোছা দিবে, কিভাবে হতে পারে? তো একটু চিন্তা করতে থাকে। তখনই দীপালিকে বলে, দীপালি চোখ ইশারাতে বোঝাতে থাকে ওই চাবির গোছাটা নিয়ে আসতে। তখন দীপালি চাবির গোছাটা নিয়ে আসে, নিয়ে এসে ইন্দ্রাণীকে দেয়, আর তখন বলে, যাও চাবির গোছাটা না তুমি কুসুমকে পরিয়ে দাও। যা দেখে তো কাকিমুনি সহ দেবলীনা অবাক হয়ে যায়। তখন দীপালি কুসুমকে কোমরে চাবির গুছাটা পরিয়ে দেয়, যা দেখে তো সবাই হা হয়ে তাকিয়ে থাকে। অন্যদিকে আয়ুষ্মানের বাবা অনেক খুশি হয়ে যায় আর মনে মনে বলতে থাকে, আমি জানি আমি জানি ইন্দ্রাণী, তুমি তোমার সন্তানের সুখের জন্য খুশির জন্য সবকিছুই করতে পারো। তখন ইন্দ্রাণীর কাছে এসে আয়ুষ্মানের বাবা এই কথাটি বলতে থাকে, যা শুনে ইন্দ্রাণী অনেক খুশি হয়ে যায়। এদিকে কুসুমের বাবা শঙ্কর রুমে গিয়ে তার বোর ছবি দেখে বলতে থাকে, জানো তো আজকে না আমি অনেক খুশি, তোমার মেয়ে কুসুমের না অনেক ভাগ্য বলতে পারো, দেবীমার শাড়ি গয়না পরে ও ছবি তুলছে, মডেল হয়েছে, ও শুট করবে, জানো আমি অনেক খুশি। তোমার মেয়েকে তো কখনোই আমি দামি শাড়ি গয়না কিনে দিতে পারবো না, ও যে দেবীমার শাড়ি গয়না কিছুক্ষণের জন্য পরেছে বা ছবি তুলবে, এটা দেখেও আমি অনেক শান্তি। এটা বলে খুব খুশি হয়ে যায়। অন্যদিকে দেখা যায় কুসুমকে শ্যুট করার জন্য রেডি করা হচ্ছে, মেকআপ ম্যানও চলে এসেছে, অন্যদিকে ক্যামেরাও রেডি করছে, কিন্তু কুসুম খুব ভয় পাচ্ছে, বলছে আমি কি করব, আমার তো অনেক ভয় লাগছে, আমি তো পারবো না। তখনই দীপালিকে বলে, পিসিমণি আমার না অনেক ভয় লাগছে, এখানে তো আলো কেন? আমাদের গ্রামের দোকানে তো আমি অনেক ছবি তুলেছি, এরকম তো আলো দেখিনি। এখন দীপালি বলে, আরে পাগলি, সেই ছবি আর এ ছবি এক নয়, বুঝতে পেরেছিস? তোকে না এত ভয় পেলে চলবে না, তোকে ঠিক মতো শুট দিতে হবে, ঠিক আছে? অনেক বোঝাতে থাকে, কিন্তু কুসুম ভয় পেতেই থাকে। অন্যদিকে মীনাক্ষী অজয়ের কাছে গিয়ে বলতে থাকে, হ্যাঁ দাঁড়িয়ে দেখতে থাকো, তোমার হবু বউ শ্যুট করছে, শাড়ি গয়না পরে একেবারে মালকিন সেজে শ্যুট করছে, দেখো, আর তুমি জ্বলো, ঠিক আছে, তুমি কিছুই করতে পারছো না। যা শুনে তো অজয় অনেক রাগান্বিত হতে থাকে আর বলতে থাকে, কুসুম দাঁড়াও, তোমাকে এরকম সেজেগুজে মডেল হওয়া দেখাচ্ছি। এটা দেখে তো মীনাক্ষী অনেক খুশি হয়ে যায়, বলছে জ্বলেছে জ্বলেছে, আগুন জ্বলেছে। এদিকে ক্যামেরাম্যান কুসুমের ফটোশুট তুলবে, এদিকে কুসুম তো অনেক ভয় পাচ্ছে। অন্যদিকে যেটা লক্ষ্য করেছে আয়ুষ্মান, আয়ুষ্মান বলছে কুসুম তো অনেক নার্ভাস ফিল করছে, যাই ওকে আমি একটু শ্বাস দিয়ে আসি। তখনই কুসুমকে বলে, কুসুম তুমি ভয় পাচ্ছ কেন? কোনো ভয় নেই, আমরা সবাই তো তোমার পাশে আছি, ঠিক আছে? আর তখন কুসুম বলে, ছোট সাহেব এত আলো কেন? তখন আয়ুষ্মান বলতে থাকে, হ্যাঁ একটু তো আলো থাকবেই, একটা সুন্দর ছবি শ্যুট করার জন্য একটু আলো দিতেই হয়, এতে তোমার অভ্যস্ত হতে হবে, বুঝতে পেরেছো? তো সাহস দিয়ে আয়ুষ্মান ওইখান থেকে চলে যায়। তখনই ক্যামেরাম্যান তার শ্যুট নেওয়ার জন্য দাঁড়া করিয়ে দেয়। আর এদিকে কুসুম দাঁড়িয়ে পড়ে ক্যামেরাম্যান তাকে শ্যুট নেওয়ার জন্য স্টাইল দিতে বলে, কিন্তু সে কোনো স্টাইল দিতে পারে না। তখন ক্যামেরাম্যান বলে, আচ্ছা দাদা, এই মেয়েটি অনেক নতুন তাই না? তখন আয়ুষ্মান বলে, হ্যাঁ একেবারেই নতুন, তাই একটু শিখে পড়ে নিতে হবে, কোনো সমস্যা নেই, আমি আছি, আমি সব ঠিক করে দিব। তো ক্যামেরাম্যানও অনেকটাই অবাক হয়ে যায় আর তাকে যেভাবে পোজ দিতে বলে সে দিতে পারছে না, সে উল্টাভাবে দিচ্ছে, কুসুম কিছুতেই পারছে না। এদিকে খুশি হয়ে যায় মীনাক্ষী এবং দেবলীনা। অন্যদিকে ইন্দ্রাণী আয়ুষ্মানের বাবাকে বলতে থাকে, শুনো ওকে পারবে? আমার তো খুব ভয় লাগছে। তখন আয়ুষ্মানের বাবা বলতে থাকে, তুমি চিন্তা করো না, দেখো ও অবশ্যই পারবে, ওর মধ্যে না আমি প্রতিভা দেখতে পাচ্ছি। এদিকে কুসুম অনেক ভয় পায়, কি করবে কিছুই বুঝতে পারে না। তখনই আয়ুষ্মান মেকআপ ম্যানকে বলে, আচ্ছা আপনারা কুসুমের সবকিছু রেডি করে দিন, মেকআপটা ঠিক করে দিন, ঠিক আছে? তখন মেকআপ ম্যান কুসুমের মেকআপটা ঠিক করতে থাকে। এদিকে কুসুম কল্পনা করতে থাকে দেবীমা মানে ইন্দ্রাণীর কথাগুলো, সে সে আগে কোন স্টাইলে বসতো সেই স্টাইলের বসাগুলো কল্পনা করতে থাকে, যা দেখে তো কুসুম অবাক হয়ে যায় এবং অনেক খুশি হতে থাকে, বলছে পেয়ে গিয়েছি, আমি এই স্টাইলেই শ্যুট করব। তখনই কুসুম আয়ুষ্মান এবং ক্যামেরাম্যানকে বলতে থাকে, আমি রেডি, যা শুনে সবাই অনেক খুশি হয়ে যায়। তখন ঈশান এসে বলে, জাদুকর ঠিক আছে, তুমি ভয় পেও না, আমি স্টাইলগুলো তোমাকে দেখিয়ে দিচ্ছি। আর তখনই দেবীমায়ের স্টাইলের মতো ঈশান স্টাইলগুলো দেখাতে থাকে, যা দেখে কুসুম অনেক খুশি হয়ে যায়। আর তখনই তখনই কুসুম বসে পড়ে আর ক্যামেরাম্যান শুট নিতে থাকে। ঠিক দেবীমার স্টাইলে পোজ দিতে থাকে কুসুম, যেগুলো সবার অনেক পছন্দ হয়ে যায়। একের পর এক দেবীমার স্টাইলে পোজ দিতে থাকে আর তখন ক্যামেরাম্যানের ছবিগুলো অনেক পছন্দ হয়ে যায়, যা দেখে আয়ুষ্মান ঈশান অনেক খুশি হয়ে যায়। দেবলীনা মীনাক্ষী তো অনেক অবাক হতে থাকে আর রাগান্বিত হতে থাকে।
বলছে এটা কি করেই সম্ভব। আর অন্যদিকে ইন্দ্রাণী এবং আয়ুষ্মানের বাবা অনেক খুশি হয়ে যায়। তো এইভাবে শুট শেষ হয়ে যায় কুসুমের। এদিকে কুসুমকে নিয়ে দীপালি রুমে চলে যায় আর বলতে থাকে, কুসুম জানিস তো কুসুম, তোর ভাগ্য না অনেকটাই ভালো, তুই দেবীমার সবকিছু পরে ছবি তুলেছিস, তোর মধ্যে না আমি একদম দেবীমার প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি, একদম দেবীমার মতোই লাগছে। যা শুনে কুসুম অবাক হয়ে যায়। তখনই মীনাক্ষী এসে দীপালিকে অনেক অপমান করতে থাকে, বলছে তুমি কোন সাহসে বলতে পারলে যে দিদিকে ওর মতো লাগছে, তোমার সাহস তো কম নয়, আর তুমি এখানে কি করছো? তোমার তো শুটের সময় ওকে হেল্প করার কথা ছিল, এখন তো তোমার ওর সাথে কোনো কাজ নেই, যাও এই রুম থেকে বেরিয়ে যাও, আর কোনোদিনও যেন এরকম কথা শুনতে না পায়, বুঝতে পেরেছো? তো অনেক অপমান করে দীপালিকে বের করে দেয় আর কুসুম খুব ভয় পেতে থাকে। তখন ইন্দ্রাণী কুসুমকে বলে, রাজকুমারীর মতো এখন ওই পোশাক আশাক পরে বসে আছো কেন, আর কুমোরের বিছা এখনো পরে আছো? সুর তো সেই কখনই শেষ। তখন কুমোরের বিছাটা নিয়ে মীনাক্ষী পড়তে থাকে আর বলে, খুলো এই গয়নাগাটি খুলো, আমাকে পরিয়ে দাও। যা শুনে তো কুসুম অবাক হয়ে যায়। তখন বলে, আপনাকে পরিয়ে দিব? তখন মীনাক্ষী বলে, হ্যাঁ আমাকে পরিয়ে দিবে, আমি বাড়ির বউ, ঠিক আছে, আমি যা ইচ্ছা তাই করব, আমি সব কিছু পরতে পারি, দাও আমাকে পরিয়ে দাও। এটা শুনে কুসুম তো অবাক হয়ে কাকিমণির দিকে তাকিয়ে থাকে আর কাকিমণি তো অনেক রাগান্বিত হতে থাকে কুসুমের উপর। অন্যদিকে দেবলীনা এবং কাকিমণি ফোনে কথা বলতে থাকে অজয় এবং কুসুমের বিয়ের ব্যাপারে। তখন দেবলীনা কাকিমণিকে বলতে থাকে, জানো তো অজয় না বিয়ের প্রলোভন দেখিয়ে বিয়ের আগেই কুসুমকে হাওয়া করে দিবে। যা শুনে কাকিমণি তো অনেক খুশি হয়ে যায়, তাহলে কি কুসুমের বিয়ে হবে না? এই কথাটা শুনে ফেলে কুসুম, যা শুনে তো কুসুম চমকে যায়। তো প্রিয় বেশ, তাহলে আপনাদের কি মনে হয় অবশেষে কুসুম এবং অজয়ের বিয়ে তাহলে কি ভেঙে যাচ্ছে? তো কি হতে চলেছে নেক্সট আকর্ষণীয় পর্বে, তো জানতে অবশ্য আমার সাথেই থাকুন। ধন্যবাদ।